Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় শসার অসাধারণ যত স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জেনে নিন। পরিচিত এবং সাধারণ একটি সবজি হলো শসা। সারা বছর যে কয়টি সবজি কিনতে পাওয়া যায় তার মধ্যে শসা অন্যতম একটি। আমাদের শরীরের সামগ্রিক স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো একটি সবজি, যাকে সুপারফুড বলা হয়। সাধারণত শসা অজানা কিছু স্বাস্থ্যগুণ নিয়ে আজকের এই ফিচার। পানি শূন্যতা রোধে শসাতে পঁচানব্বই পয়েন্ট দুই পার্সেন্ট পর্যন্ত পানি রয়েছে। ফাইভ আউন্স শসাতে চার থেকে আট আউন্স অথবা একশো পঞ্চাশ মিলিলিটার পানির চাহিদা পূরণ করে, যা সারাদিনে খাবারের ছাব্বিশ পার্সেন্ট পর্যন্ত পানির চাহিদা পূরণ করে। ক্যান্সার প্রতিরোধে শসাতে রয়েছে নামক রাসায়নিক যৌগ। এই তিনটি রাসায়নিক উপাদান বেশ কিছু ক্যান্সার যেমন breast, ovarian, uterus, prostate cancer ঝুঁকি কমায়। ওজন হ্রাস করতে শসা খুব কম ক্যালোরিযুক্ত ও অধিক পানিপূর্ণ একটি সবজি। পানি বেশি থাকায় বেশি পরিমাণ শসা খেলে অন্য উচ্চ প্রোটিনযুক্ত খাদ্য গ্রহণে অনীহা তৈরি হয়। শুধু প্রোটিনযুক্ত খাবার না খেয়ে যে কোনো খাবার গ্রহণে অনীহা তৈরি করে। ত্বকের বয়স ধরে রাখে। ত্বকের বয়স ধরে রাখতে চান তাহলে প্রতিদিনের খাদ্য তালিকায় শসা রাখুন। এছাড়া শসার প্যাক ত্বকে বলিরেখা, রিঙ্কেল রোধ করে। বিভিন্ন অ্যান্টি রিঙ্কেল ক্রিমে শসার নির্যাস ব্যবহার করা হয়। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে শসা অনেক কার্যকর। শসাতে এমন কিছু উপাদান যা ইনসুলিন উৎপাদন করে, যা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে থাকে। শসায় ম্যাগনেসিয়াম, পটাশিয়াম থাকায় স্বাভাবিক রক্ত চলাচলে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। মুখের দুর্গন্ধ দূর করে। এক টুকরো শসা নিয়ে মুখের ভিতর তিরিশ সেকেন্ড রেখে দিন। এটি মুখের ব্যাকটেরিয়া মেরে ফেলে মুখের দুর্গন্ধ দূর করে থাকে। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।